হুম, কি হয়েছে, কথা বলো না কেন?
কিসে? কিছু হয় নাই,
তাহলে চুপচাপ কেন?
এমনি মন ভালো নাই।
দেখি তো, দেখি তো, কই সবকিছু তো ভালো আছে,
ওমা, এমনি কি ভালো আছে কি এটা কি বোঝান যায়?
তো বোঝা যায় না।
আমি বলছি আমার মন ভালো নেই।
সমস্যা নাই, তোমার মন ভালো কিভাবে করা লাগে সেটা আমি ভালো করেই জানি।
ও আচ্ছা
ভালো হয়ে যাবে, মাত্র আধা ঘন্টা সময় দাও আমারে, দেখবা মন এতটাই ভালো হইব, শুধু কাছে আমার চাইবা।
আচ্ছা, জিজ্ঞাসা তো করলাম না কেন মন ভালো নাই।
কেন ভালো নাই?
থাক, এখন আর জিজ্ঞাসা করতে হবে না।
না না না, বলো না কেন মনটা ভালো নাই, বলো
আরে একটু সমস্যায় আছি আমার আপুকে নিয়ে।
কি সমস্যা? ও আচ্ছা, তা কি করতে হবে আমার?
আরে আমার আপু তো তোমাকে সহ্যই করতে পারে না।
তোমার আপুর তো আমি চিনি না, কিভাবে সহ্য করবে আমাকে
আমি বুঝি না, আপু আমাকে বলতেছে যে কোন একটা মানে ছেলের সাথে মিশো, ছেলেটা ভালো না, হ্যান ত্যান, এটা ওইটা, এটা কেন বলছে?
সেটা তো আমি জানি না। যাই হোক, তোমার আপুর সাথে যদি সময় কখনো পাই আমি দেখা করব।
কবে দেখা করবা?
আর যাবো তো বললাম।
সেই দিনও তো বললা যে দেখা করব, কই যাও না তো।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমার আপুর সাথে আমি কালকে দেখা করবো। ওকে?
আরে কালকে না, আজকে দেখা করবা।
আজকে?
হ্যাঁ
হুম, আচ্ছা ঠিক আছে, বিকেলে যাব।
সত্যি?
হ্যাঁ সত্যি। আরে আমি যাকে ভালোবাসি তার আপুর কাছে আমি যাইতে সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে।
শোনো না,
হ্যাঁ
শরীরটা না কিরম মেসমেস করতেছে,
ও আচ্ছা বুঝতে পারছি।
কি বুঝতে পারছো?
ওই যে
ওই যে কি বলো? আচ্ছা ওই যে কি,
তুমি
আমি কি?
যাও।
এই আমি কি বলো?
আরে কিছু না, আরে বলছি তো কিছু না।
একটা চুমা দাও না, একটা কিস দাও।
না যাও, তুমি খালি দুষ্টামি করো।
কেন? আরে আরে বাবা, দুষ্টুমি কি আছে এখানে? আমি তোমার কাছে কিস চাইতে পারি না?
সব বিয়ের পর।
নো, এখন এখন দিবা না?
হ্যাঁ নো, হবে না, না হবে না,
দিবা না? কিভাবে নিতে হয় না সেটা আমি ভালো করে জানি।
ছাড়ো,
এক লাগুক, সমস্যা নাই।
লিপস্টিক লেগে গেছে।
এখন আরো কিছু বাকি আছে
কি? আচ্ছা আজকে যাই, আবার কালকে আসবো।
উপরের কাজ। এই যাই মানে, যাই মানে
হ্যাঁ আজকে বাসায় যেতে হইব।
নো, না হলে তো এক ঘন্টা থাকতে হবে।
হুম
আর এই এক ঘন্টার ভিতরে
আরে সরো, কি বলো, এক ঘন্টা থাক। কি যে বলো।
শোনো শোনো, এক ঘন্টা থাকতে হবে মানে থাকতে হবে।
হ্যাঁ
এই এক ঘন্টার ভিতরে আমি যা মন চাই তাই করব, একদম বাধা দেওয়ার চেষ্টা করবে না।
না
এই না মানে শোনো, আমার রাগাই নেব না।
না মানে না।
আমার যদি রাগাই নাও তাহলে কিন্তু
ও মা গো, তুমি এমন করতেছো কি, আমার ভয় লাগতেছে।
কেমন করতেছি? হুম, কেমন করতেছি?
ছাড়তে কইছি কিন্তু, ছাড়তে কইছি।
না।
তুমি কি ধ্যাত,
কেন,
এগুলো আমার পছন্দ না।
কি পছন্দ শুনি?
ইস সরো,
আরে কি হইছে বলবো তো?
রাগ উঠবো কিন্তু। আপু যদি জানতে পারছেন আপু তোমার মাইরাই ফেলবো।
এই আপু জানবে মানে? আপু কিচ্ছু জানবে না।
ইস ব্যথা পাইতেছি,
এই চলো না আরেকবার যাই।
সরো, বাসায় যেতে হইবো, বুঝো তুমি।
সরো মানে?
আপু বকবো কিন্তু, আপু করে কিন্তু খুঁজতে খুঁজতে তোমার মাইরা ফেলবো।
না না ঠিক আছে, তবে একটা কথা শোনো, আবার কবে আসবো বলো?
আহ চুল ধরবো আমি ব্যথা পাই।
আর কোথাও ব্যথা লাগে না
সরো,
বলো?
দুষ্টামি করবো না একদম।
আমি কার সাথে দুষ্টুমি করবো তাহলে? আরে তুমি তোমার লক্ষ্মী গার্লফ্রেন্ড, তোমার সাথে তো আমি দুষ্টুমি করবো তাই না?
গার্লফ্রেন্ড মানে?
মানে বউ।
ঠিক আছে,
আর কবে আসবা?
আসবো দুই দিন পর।
কবে শুনি? ঠিক আছে, দেখে শুনে যাও।
দুদিন পর তো বিয়েটা একটু ঠিক করেই আসবা।
ও আচ্ছা আচ্ছা, তাই বুঝি।
হ্যাঁ
ঠিক আছে, আজকে বিকেলে গিয়ে তোমার আপুর সাথে ফাইনাল কথা বলবো।
হ্যাঁ ওকে
ওকে, যাও তাহলে এখন।
ঠিক আছে, বাই বাই।
একটা কিস দাও, কিস। এইভাবে এইভাবে, এই শোনো, দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ ওকে।
কি করে কিস দিতে হয় আমি দেখে নেবো কিন্তু।